আশুলিয়ায় ৩০০ পিচ ইয়াবা ট্যাবলেট সহ তিনজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল মুত্তালিব সঙ্গে অফিসার ও ফোর্স সহ ২৯শে আগস্ট ২০২৫ ইং তারিখ আশুলিয়া থানাধীন আশুলিয়া তাজপুর এলাকা হইতে আসামি মোহাম্মদ মনির হোসেন, বয়স ৪২, পিতা মৃত ডাক্তার শামসুদ্দিন মেম্বার, মাতা রোকেয়া বেগম, সাং মেঘা, থানা চাটখিল, জেলা নোয়াখালী। আসামি ২ মোহাম্মদ রনি আহমেদ, বয়স ৪৮, পিতা মৃত শহীদুল ইসলাম, মাতা ফিরোজা বেগম, সাং তাজপুর, থানা আশুলিয়া, জেলা ঢাকা। আসামি ৩ মোহাম্মদ রায়হান মিয়া, বয়স ২৮, পিতা হজরত আলী, মাতা রাহেনা বেগম, সাং মকসুদ খা, চৌদ্দরানী, থানা পীরগাছা, জেলা রংপুর। বর্তমান ঠিকানা সাং সারদাগঞ্জ, ভুয়াপাড়া, মজিপুরের বাড়ির ভাড়াটিয়া, থানা কাশিমপুর, জেলা গাজীপুরের ৩০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।